তো বন্ধুরা আজকে একটু ঘুরতে যাচ্ছি। এই দেখো সব রেডি, গাড়ি না দাঁড়িয়ে আছে। আর আমরা আজকে গাড়ি নেবো না, গাড়ি থাকবে, কারণ আজকে টোটো করে ঘুরতে যাচ্ছি আমরা। চলো, এই দেখো এতগুলো লোক, অনেক লোক, সবাই মিলে
ও বৌদি, আমি ডেকেছি ওকে একবারও। বৌদি, ওকে আমি ডেকেছি একবারও।
এই উঠে পড়লাম আমাদের জাহাজে। আজকে মিষ্টি যেতে পারছে না, মিষ্টি ভেরি সেট।
মনটা খারাপ না তাই দেখি।
চলো আমরা ঘুরে আসি। তো আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে যাতে যাচ্ছে না,
জল মন্দির যাচ্ছি।
এই বড় সদস্য।
বলো তো কি হয়েছে?
আসলে এটা আমার মার অনেক দিন আগেকার ছোটবেলাকার ছবি।
এই যে এই যে এইটা এইটা এই ঘড়িটার রহস্যটা কি আছে?
হ্যাঁ, এটা পাপা পাপার প্রথম যখন পাপা আর মা বন্ধু হয়েছিল তখনকার এটা।
তোমার এই মাকে তোমার পাপা দিয়েছিল ঘড়িটা, দিয়ে এখন আবার তোমাকে দিয়েছে, তুমি খুশি তো?
হ্যাঁ, তা মা দিয়েছে এটাকে পড়তে, তো মা তো এখন পড়তে পারে না।
তো এখন তুমি এখন তুমি খুশি তো? দেখলে বললে এগুলো হচ্ছে ভালোবাসা, সন্তানদের ভালোবাসবে। আর এই যে স্মৃতিটা জমিয়ে রেখেছে বৌদি, সেটা আবার তার মেয়েকে প্রেজেন্ট করেছে, এটাকে হচ্ছে ভালোবাসা বলে। এই তো আমাদের মিস কি জানো, মিস মিস নতুন সদস্য রানী ম্যাডাম চলে এসছে।
আমি তো বাড়ি চলে যাচ্ছিলাম। আমার না ফোন খারাপ, ফোন দেবো না, তাও ঠিক আছে, বাড়ি
এই যে আমাদের রাজা স্যার সামনে আছে হেলমেট পরা, পুরো প্রোটেকশন করার জন্য, যাতে সামনে কোনো যুদ্ধ হলে বুঝতে পারে।
এবার লেট হয়ে গেলে তো হবে না।
তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, এত সুন্দর একটা নেচার, ওয়েদারটা দেখো, দুই দিকে লোকেশন। এই দেখো জাস্ট চারিদিকে শুধু ওয়াও।
ওই দেখতে বেশ সুন্দর।
এই দেখো এই দিকটা বেশ সুন্দর, কেমন ওয়াও লাগতেছে। এই দেখো চলে আসলাম আমরা গৌরীশঙ্কর সেতুতে, ওই যে মায়াপুর টেম্পল।
ওই যে একটা মন্দির, ওই যে একটা মন্দির।
দেখতে পাচ্ছ আমরা কোথায় আসলাম, এটা হচ্ছে জল মন্দির। এই দেখো জল মন্দির চলে আসলাম। কি কি আছে তোমাদের আজকে সব দেখাবো নাকি রিজিদা? সব দেখাবো। এই দেখো আজকে রিজিদা কিন্তু একদম মাঞ্জা দিয়ে এসছে, নিয়ে এসছে। কারণ হচ্ছে যে বৌদি আছে সাথে, মাঞ্জা না দিলে একটা ব্যাপার আছে, ইজ্জত কা সওয়াল, ঝোঁকে নেই।
এটা খালি হবে।
এই দেখো রিজিদা হরিণকে খাবার খাওয়াবে, তাই যে খাবার নিচ্ছে। এই যে এখানে নানান রকমের ফ্রুটস রয়েছে। চলো দেখি হরিণ কিরকম খায়। এই যে মিষ্টু খাবে, মিষ্টু খাওয়াবি তো হরিণকে?
হ্যাঁ হ্যাঁ।
চলো দেখি ভিতরে হরিণ আছে জল মন্দিরের মধ্যে। আর ওই যে আমার বোন পিছনে দাঁড়িয়ে আছে, ওই দেখো। এই হচ্ছে জল মন্দিরের গেট গাইস, এই যে জল মন্দিরের গেট এটা। আর আমরা চলে যাচ্ছি সোজা ভিতরে। এই দেখো এটা জল মন্দির। জল মন্দির বলার পিছনে কারণটা হচ্ছে দেখো ওই দেখো জলের মধ্যে মন্দির, এই দেখো, এর জন্য এটাকে বলে জল মন্দির। বন্ধুরা এই দেখো জল মন্দিরে মাছ আছে অনেকগুলো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো মাছ, এখানে প্রচুর মাছ আছে। এই দেখো, এই যে এই যে এই বোর্ডে ধরে আসে, আবার বোর্ডে ধরে যায়। এই দেখো কি আছে বলুন স্যার?
কাতলা আছে, কাতলা, বড় বড় কাতলা।
কাতলা আছে, লাইট ইনটেক খাচ্ছে। হ্যাঁ, এই বিবরণ দিচ্ছে এখানে কি কি মাছ আছে। আর এরা হচ্ছে ভবিষ্যৎ কাপেল, এদেরকে সবাই তোমরা স্বাগতম করবে, ঠিক আছে? চলো আমরা সামনে যাই। চলো এখানে কিছু অ্যানিম্যালস প্লান্ট আছে, ওগুলো দেখাবো। এখানে হরিণ রয়েছে, খরগোশ রয়েছে, হাঁস রয়েছে। ফার্স্ট আমরা হরিণ দেখাবো। এই দেখো হরিণ, এই দেখো জল মন্দিরের স্পেশালিটিস হচ্ছে এটাই, হরিণ থাকে এখানে খুব। এই দেখো হরিণ, ইয়ে দেখো, এই দেখো গাইস বড় বড় হরিণ আছে। এই দেখো এখানে তোমরা অনেক রকম হরিণ আর অনেক রকম জীবজন্তু দেখতে পাবে। এই দেখো খরগোশ, খরগোশ হাঁস জল মন্দিরের। ই মা, খরগোশ এটা লেটকে বসে আছে তো পুরো।
এই পড়ে গেল।
তোলো তোলো তোলো। এই জল মন্দিরে তোমরা যখন আসবে তখন এদের জন্য খাবার নিয়ে আসলে কি হয়, তোমাদের তোমাদেরও খুব স্যাটিসফাই লাগবে, প্লাস এদেরও পেটটা ভরবে। তো বন্ধুরা দেখো এখানে আবার এরা খাওয়াচ্ছে মাছকে। এই দেখো এরা ফিশিং লাইন করছে, এই তো বাহ। তো বন্ধুরা এখন আমাদের জল মন্দিরে ঘোরা কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে গিয়ে আরেকটা মন্দিরে, সেটা তোমাদের দেখাবো। এরকম নতুন হয়েছে মন্দিরটা আর খুবই একটা ভালো জায়গা, চলো ওখানে যাই। দেখো আমরা কোথায় চলে এসেছি গাইস, এই দেখো। তো ফাইনালি আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। এই দেখো মন্দির, শিব। আর একটু জল তেষ্টা পেয়েছে খুব, এখান থেকে একটু জল নেব, জল নিয়ে তারপর আবার আমরা যাবো। না খোলো,
না, ওয়েট করছি না।
আমি বললাম তো এখন জলটা খেয়ে নিয়ে গে। এই যে মিষ্টু আর আমি উঠছি সবার আগে। এই দেখো গাইস, ও মাই গড, এই দেখতে পাচ্ছ পেছনে, এই দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব কতটা বড় দেখতে পাচ্ছ। আমি জাস্ট মানে একদম নিচে, এই দেখো একদম নিচে মিষ্টু দাঁড়াচ্ছে, মিষ্টু ঘুরে তাকাতো। এই দেখো গাইস, এই দেখো এ কত ছোট লাগছে একে। ও ভাই সাহেব, দেখতে পেলে যে আমরা এখানে এসেছি, আমরা একদম বাচ্চা মনে হচ্ছে, দূর থেকে মনে হচ্ছিল খুব ছোট, কিন্তু যখন আমরা এখানে চলে আসলাম দেখতে পেলে একদম ছোট। এই দেখো আমার পিছনে এই শিব মন্দির এখন নতুন হয়েছে। আর এদিকে দেখো ফোড়া রয়েছে জলের। ও ভাই সাহেব। তো ফাইনালি আমি একটু কিছু এই শিবের ব্যাপারে কিছু ডিটেলস নেবো, কারণ যেহেতু আমি জানি না, সেক্ষেত্রে বলছি দাদা এই মন্দিরটা মানে কত হাত বা ফুট এরকম কিছু কি বলা আছে?
লাগভাগ এটা আন্দাজ ধরে নেন ষাট ফুট হবে, আমি অতটা জানি না।
আচ্ছা আচ্ছা ষাট। তো এই দাদা এখানকার লোকাল, তো বলছে যে পঞ্চাশ ষাট ফুটের মতো এটার হাইট রয়েছে, যথেষ্ট হাইট। আমি এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি যে মানে মোটামুটি অনেকটাই একদম নিচে দেখতে পাচ্ছ। আর এই দেখো, ও ভাই সাহেব, এই দেখো, এ হচ্ছে নিচের জায়গা। আর একদম ওই দেখো আরেকজনকে দেখাচ্ছি, ওই দেখো বাবার কাছে প্রার্থনা করছে। এই দেখো, এই গেল গেল, এই দেখো রিজুদা এখানে এসে বসে আছে। তো ফাইনালি আমাদের কিছু ফটোশুট হলো, দেখো এই সব ফটোশুটে ব্যস্ত। আমি ফটোশুট করছি না, আমি তোমাদের ভিডিও দেখানোর জন্য ভিডিও টেক নিচ্ছি। আর দেখো নিচেও যাবো, নিচে গিয়ে আমি তোমাদের এই জিনিসগুলো দেখাবো। এই দেখো জল, জলের ফোয়ারা, এখানে জল দেখো বারবার চেঞ্জ হচ্ছে ফাংশন। এখানে আমরা কিছু খাবার নিচ্ছি, এই দেখো জল মন্দিরের কাছ থেকে ফুলুরি নিচ্ছি। এরপরে এখান থেকে আমরা যাবো একটা ধাবায়, সেটা দেখবে কোথায় যাই। আর পিছনে বলছে না, কিন্তু দেখি আমরা কোথায় যাই নিয়ে যাবো। ড্রাইভার তো আমাদের এর হাতে তো পিক আপ, এখানে যেদিক মারবে সেদিকে যাবে। তো এই হয়ে গেল আমাদের ফুলুরি। চলো তো ফাইনালি আমাদের এই দেখো আমরা কোথায় চলে আসলাম, রেস্টুরেন্টে খাবার খেতে।
একটাও দেবো না।
এই দেখো এইদিকে হচ্ছে সিনিয়র পার্টি, এদিকে সব জুনিয়র পার্টি। চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে ভিডিওটা এই অবধি, মোটামুটি অনেক জার্নি হয়ে গেছে, টায়ার্ড। তো বাড়ি চলে গিয়ে ভিডিওটা এডিট করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। টাটা, সবাই ভালো থাকো।